যাচ্ছি, আরে দেখেন না, আরে ভাই দাঁড়ান না, আমি বাইরে লোকগুলো আউট করেন না।
দিচ্ছি দিচ্ছি, সুযোগ করে দিচ্ছি। সুযোগ করে দিচ্ছি, সুযোগ করে দিচ্ছি। শরীফ
ভাই সবগুলো এখানে কিছু
ধরেন ধরেন। আপনি বসে যান।
এই শরীফ
ভাই বসে যান, বসে যান।
দাঁড়ান না, দাঁড়ান না, বুমটা দিয়ে নি। ঠিক আছে, আমার বুমটা কই? আপনার বুমটা তো ওইখানে দিলাম, ওই টেবিলের উপরে। Mobile mobile.
কথা বললে কি হয় নাকি?
ভাই, আপনি বসে যাইতে হবে, আপনি বসে যাইতে হবে, বসে যান, বসে যান, বসে যান।
আচ্ছা, আজকে শুরু করছি ভাইয়ারা, প্লিজ। আমার একটা প্রবলেম আছে, আমি কথা বলে আমি ভুলে যাই। আমাদের আজকে যে ইভেন্টটা হচ্ছে, এটা ম্যাবের আয়োজিত একটা বাংলাদেশের অনেক পপুলার টপ এবং সিনিয়র স্যালুন ওনার এবং এই জেনারেশনে যারা ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্ট, তাদেরকে নিয়ে আমরা একটা মিট আপ সেশন করছি। এই মিট আপ সেশনটার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে বাংলাদেশে লাস্ট বলো বলো বলো। আচ্ছা, আমি অনেকবার বলছি, হয়ে গেছে। আচ্ছা, আমাদের আমাদের আজকের এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে, এটা ম্যাবের থেকে আয়োজন করা হচ্ছে। ম্যাবের হচ্ছে বাংলাদেশের makeup artist and beauty blogger, যারা ব্র্যান্ড প্রমোট করে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এবং বাংলাদেশের যারা স্যালুন ওনার এবং অথেন্টিক প্রোডাক্ট যারা বাংলাদেশে সেল করছে, তাদের সবাইকে এক জায়গায় করে বিউটি ইন্ডাস্ট্রির উদ্দেশ্যে আমরা লাস্ট থ্রি ফোর মান্থ আমাদের বাংলাদেশের এই ইন্ডাস্ট্রিটা অনেক বেশি আমরা স্ট্রাগল সহ্য করেছি এবং আমরা একরকম ওয়ার্কলেস বলতে গেলে। সো সবাইকে নিয়ে আমাদের আমাদের রিসেন্ট যে সিচুয়েশনটা বাংলাদেশের বিউটি ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, এটা আমাদের সম্ভাবনা কি কি এবং এটার জন্য আমাদের কি কি করণীয়, সেই জিনিসগুলোকে আলোচনা করা হবে। এবং এটার উদ্দেশ্যেই আমাদের হার্লেনের সাথে ট্যাগ হওয়া, আমাদের পুরো ইভেন্টটা হার্লেন কভার করছে। Because beauty ইন্ডাস্ট্রিতে আমাদের মেইন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট খুবই অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়াটা, যেটা কিনা আমাদের স্যালুন ওনারদের জন্য, আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য খুব দরকার। হার্লেনের সুবাদে এই জিনিসগুলো আমরা লাস্ট টু থ্রি ইয়ার্স খুব সুন্দরভাবে পাচ্ছি। হার্লেনের আরো কিছু ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলো আমরা আমাদের মেকআপ ইন্ডাস্ট্রিতে আমাদের স্যালুন ওনাররা এই অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছে এবং তারা এটা দিয়ে কাজ করতে পারতেছে। এবং এই কারণেই যেহেতু এখানে বিউটি ইন্ডাস্ট্রি সবাই এসেছে, তো আমরা হার্লেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং হার্লেনের সবাইকে নিয়ে আমরা এই জায়গায় এক জায়গায় হয়েছি এবং আমরা অনেক খুশি যে আপনারা সবাই এসেছেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, আমাদের মেকআপ আর্টিস্টের সম্বন্ধে জানবে। বেসিক্যালি ম্যাবাবের দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে স্কিল হ্যান্ড, I mean এটা হচ্ছে সার্টিফাইড যারা স্যালুন ওনার, সার্টিফাইড যারা মেকআপ আর্টিস্ট, যারা হচ্ছে কোর্স করে সার্ভিস প্রোভাইড করে, সাথে ভালো প্রোডাক্ট, এই দুইটা উদ্দেশ্য আমাদের খুব সুন্দর ম্যাচ হয়ে গেছে, ওই কারণে আমাদের এটা যৌথ আয়োজন।
ভাই, আপনার কাছে একটু আসি যে কয়েকশো মেকআপ আর্টিস্ট, ব্লগার, তাদেরকে নিয়ে হারলেনের সাথে সুন্দর একটা সেমিনার, আপনি আসলে সামনের দিনগুলো প্রোডাক্ট নিয়ে কিভাবে দেখছেন, না কতটুকু পৌঁছাবে বা হারলেন কিভাবে?
আচ্ছা, প্রথমেই সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা, সাংবাদিক ভাইরা যারা আছেন।
তাদের হেল্প করবে।
আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে হারল্যান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা অথেন্টিক একটা brand, authentic cosmetics brand. So আমরা কিন্তু অনেক দিন ধরে এই কসমেটিক্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি এবং সারা বাংলাদেশে অলরেডি হারল্যানের স্টোর ছড়িয়ে গেছে এবং মানুষের মনে অলরেডি আমরা জায়গায় করে নিয়েছি। তো আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, আপুকে অনেক thanks, উনি এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং বাংলাদেশের মেকআপ আর্টিস্ট, উনি একজন ইন্টারন্যাশনাল একজন সার্টিফাইড, উনি একজন মেকওভার ট্রেনার এবং উনি আরও যারা আছেন বিউটি ব্লগার যারা আছেন এবং যারা সেলুন ওনার, যারা পার্লার ওনার, বাংলাদেশের সব নাম করা যারা আছেন, তো আমাদের তো cosmetics, skin care, colour cosmetics, তো আমরা ওনাদের এই আয়োজনের সাথে আমরাও থাকতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর হারল্যান অলওয়েজ ট্রাই করে যে ভালো কিছুর সাথে থাকতে। সো আজকে আমাদের যেটা উদ্দেশ্য যে আপনারা জানেন যে বাজারে কিন্তু ভেজাল পণ্যতে ভরপুর, অনেকের কিন্তু পুরান ঢাকায় কসমেটিক্স, বাজে বাজে কসমেটিক্স মেখে, হ্যাঁ, স্কিন কেয়ার মেখে মানুষের স্কিনে ক্যান্সার হচ্ছে এবং অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক মেয়ে, ইয়াং মেয়ে তারা মেখে তাদের বিয়ে পর্যন্ত হচ্ছে না, এরকম ঘটনা আমরা ফেসবুকে দেখেছি। তো সেখান থেকে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার, উনি কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যটা তো আছে সবার মধ্যে, কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াও উনি মানবতার সেবাই বলবো যে স্কিন নিয়ে এখন বাংলাদেশের মানুষ সচেতন, তো আমরা সেদিকে এগিয়েছি। তো যেহেতু এখানে যে অনেক বাংলাদেশের নাম করা মেকওভার ট্রেনাররা আছেন, তারপর সেলুন ওনাররা আছেন, পার্লার ওনাররা আছেন, তো আমরা আমাদের কালার কসমেটিক্স আছে, হোম কেয়ার আছে, পার্সোনাল কেয়ার আছে, সবকিছুর পরেও আমরা কিন্তু এখন যারা পার্লারে আছে তাদের জন্য, সেলুন যারা আছেন তাদের জন্য আমরা কিন্তু প্রফেশনাল প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কিন্তু প্রোডাক্ট বাজারে চলে আসবে, আর এর কাজ চলছে। এবং আমরা এতটুকু এনশিওর করতে পারি যে আপনারা যারা ভালো ভালো প্রোডাক্ট কেনার জন্য ব্যাংকক থেকে আনেন, ইভেন আমেরিকা থেকে আনেন, ফ্রান্স থেকে আনেন, সেগুলো ইনশাল্লাহ এখন আর লাগবে না, একটু এসিওরেন্স দিতে পারি আপনাদের মাধ্যমে। কারণ আমাদের কসমেটিক্সগুলো বিভিন্ন ধাপে বাজারের সেরা কাঁচামাল, বিদেশ থেকে পণ্য আসে, সেগুলো কাঁচামাল রেডি করে আমরা কিন্তু অনেকভাবে প্রসেস করে অনেক মানুষের উপর গবেষণা করে কিন্তু সেগুলো বাজারে ছাড়ি। এবং এই যে দুই তিন মাস বলছি আসবে, সেটা কিন্তু দীর্ঘ দুই তিন বছরের গবেষণার ফল। তো সেটা কিন্তু দুই তিন মাস পরে যখন আসবে তখন যারা সেলুন ওনার আছেন, যারা পার্লার ওনার আছেন, গুলশান বনানীতে অনেক প্রিমিয়াম পার্লার আছে, অনেক অনেক আপুরা যান ওখানে, তো সেগুলো আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। এবং একটা জিনিস কি, একটা ট্রাস্টি লেভেল আমরা অলরেডি ক্রিয়েট করেছি বাজারে। সো সেগুলো যখন ওনারা পাবেন এবং ওনাদেরও কিন্তু এই আয়োজনে এবং যারা বিউটি ব্লগার্স আছেন, যারা মেকওভার ট্রেনার আছেন এবং ব্রাইডাল যে শোগুলো হয় আমাদের কিন্তু এখন অলরেডি আমাদের অনেকগুলো শেডস কিন্তু মেকআপের তো অনেকগুলো শেডস থাকে, সেগুলো নিয়ে আমরা অলরেডি গবেষণা করছি। স্কিন টোনের উপর আমরা গবেষণা করছি এবং বিভিন্ন মানুষের স্কিন টোন যেহেতু বিভিন্ন হয়, তো আমরা বিভিন্ন টোনের বিভিন্ন টাইপের স্কিন টোনের উপর মেকআপ আমরা বানাচ্ছি অলরেডি। তো সেগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এইটাই যে বাংলাদেশের বাইরে যেন আর না যেতে হয়, হ্যাঁ, আপুরা যেন সহজেই পেয়ে যায় হাতে নাগালে। তো সেগুলো করছি এবং দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের সব প্রোডাক্ট চলে আসবে। হয়তোবা লিলি প্রফেশনালস বা নিওর প্রফেশনালস বা কেভোটিন প্রফেশনালস এবং আমাদের কিন্তু মেডিকেলের প্রোডাক্টও আছে সিওডিন। তো সব কিছু মিলেই আজকের এই আয়োজনের সাথে এই যে মেবাব, তাদের সাথে আমরা এই জন্যই আজকে আছি আর কি।